হাসপাতালের শিশু ওয়ার্ডে এখন যে নবজাতকটিকে দেখছেন, মনে হবে যেন গভীর ঘুমে ডুবে আছে সে। কিন্তু সে হয়তো জানে না মাত্র দুদিন আগেই তাকে এখানেই ফেলে চলে গেছে তার স্বজনরা, আর পাশে রেখে গেছে ছোট্ট একটি চিরকুট। সেই চিরকুটে লেখা ছিল, আমি মুসলিম, আমি একজন হতভাগি, পরিস্থিতির শিকার হয়ে বাচ্চা রেখে গেলাম, দয়া করে কেউ নিয়ে যাবেন। চিরকুটের এই কয়েকটি লাইনই কাঁপিয়ে দিয়েছে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের শিশু ওয়ার্ড।
হয়তো উনি কোনো এরকম পরিস্থিতির শিকার হয়েছে বলে এখানে রাখে গেছে কঠিন পরিস্থিতিতে। এখন ওনার মুখোমুখি তো আমরা কথা বলি নাই, যিনি রাখে গেছেন বাচ্চার মা।
গত ছয় নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় পঞ্চাশ ঊর্ধ্ব এক দম্পতি নবজাতকটিকে ভর্তি করান এই হাসপাতালে। তারা নিজেদের পরিচয় দেন শিশুটির নানা নানি হিসেবে। আর চিকিৎসকরা যখন শিশুটির মায়ের বিষয়ে জানতে চান, তখন ওই দম্পতি জানান মা আছেন নিচে। কিন্তু ভর্তি করানোর কিছুক্ষণের মধ্যেই তারা সটকে পড়েন হাসপাতাল থেকে। আর বিষয়টি যখন হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে, তখন দেখা যায় শিশু ওয়ার্ডের একটি বেডে নবজাতকটিকে একলা পড়ে থাকতে। এরপর থেকে বহু খোঁজাখুঁজির পরও পাওয়া যায়নি শিশুটির মা বা অন্য কোনো স্বজনকে। শুধু পাওয়া যায় শিশুটির পাশে একটি ব্যাগ, যেখানে ছিল কিছু ওষুধ, ডায়াপার, কাপড়চোপড় আর সেই চিরকুট। তখন আর বুঝতে বাকি থাকল না শিশুটিকে পরিকল্পিতভাবেই হাসপাতালে রেখে গেছে তার স্বজনরা।
মনে করো হয়তো মান সম্মান ভয় স্যার, হয়তো গার্জিয়ান ছাড়া বাচ্চাটা হয়ে গেছে বলা যায় না। এখন কত ছেলে পেলে স্যার ভালো না ভালো। তখন ওই ছেলের বাচ্চাটা নানা নাকি বলছে যে আমার মেয়েটা মানুষ করতে পারলো না, আর ওর বাবার কোনো নাম নাই। আর ওর সিস্টার বলছে না, নাম ছাড়া তো আমরা ঢুকাবো না। বলছে ঠিক আছে আমার নাম্বারটাই নেন। তখন ওনার নাম্বারটা দিছে, দেওয়ার পর তখন বলছে নাকি, তখন আবার সিস্টাররা ফোন দিল, দেওয়ার পর এখন দেখছে নাম্বারটা বন্ধ।
এরপর থেকে শিশুটিকে রাখা হয় Incubator এ, যেখানে চলছে নিয়মিত চিকিৎসা আর খাবার সরবরাহ।
আমরা গত দুই দিন ধরে আমাদের হেফাজতে বাচ্চাটি রয়েছে। তার প্রপার ট্রিটমেন্ট এবং ফিডিং সবকিছু আমরা দিয়েছি। বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ।
চিকিৎসকরা জানান, নবজাতকটি কন্যা শিশু, যার বয়স মাত্র ছয় দিন, আর সে এখনও পুরোপুরি সুস্থ নয় বিধায় এই মুহূর্তেই কোনো দত্তক প্রক্রিয়ায় যাওয়াও সম্ভব নয়। তবে ইতোমধ্যেই শিশুটিকে দত্তক নিতে আগ্রহ প্রকাশ করেছেন প্রায় আড়াইশো পরিবার।
হলো বাচ্চাটা আসলে প্রি টার্ম এবং আন্ডারওয়েট, এখন এটা ভালনারেবল অবস্থা, কাজে এই বাচ্চার একটু ইমপ্রুভ হতে সময় লাগবে। আর দুই নম্বর, অনেকেই চাচ্ছে আমাদের কাছ থেকে মৌখিকভাবে, আসলে আমরা তাদের কাছে লিখিতভাবে চাবো। আর আমি এটা একা সিদ্ধান্ত নিতে পারবো না, এখানে প্রশাসন আছে, এসপি সাহেব আছেন, ডিসি সাহেব আছেন, সমাজসেবা আছে এবং আমাদের কলেজের অধ্যক্ষ আছেন। আমরা সবাই মিলে আলোচনা সাপেক্ষে একটা ভালো প্রোফাইলযুক্ত ব্যক্তিকে আমরা দত্তক দেব।
এদিকে শিশুটির সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্ব পালন করছেন আনসার সদস্যরা, সেই সাথে শিশুটির প্রতিটি প্রয়োজনীয় সেবা নিশ্চিত করছেন নার্সরা।
আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে রাখছি বাচ্চাটা, এবং এই বাচ্চাটা হস্তান্তরের বিষয়ে অত্র হাসপাতাল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত নিয়ে বাচ্চাটা যতক্ষণ পর্যন্ত এখানে হস্তান্তর করা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আমরা রাখবো এখানে।
শিশুটিকে আপাতত রাখা হয়েছে চিকিৎসকদের তত্ত্বাবধানে। তার সুস্থতা নিশ্চিত হওয়ার পরই আইনগত প্রক্রিয়া মেনে নেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত। News desk, R T V.